ভক্তিমতী মায়েরা, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে, এই তিনটে কারণের জন্য ভগবান বললেন আমাকে বারবার যুগে যুগে বারবার আসতে হয়। তাহলে আসার কারণটা আপনারা জানলেন যে মুখ্য কারণ হচ্ছে তিনটে, গৌণ কারণ অনেক আছে, অনেক কারণ আছে ভগবানের আসার, কিন্তু মুখ্য হচ্ছে তিনটে: সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে। তাহলে বাবা সাধু কাকে বুঝবেন? তাহলে সাধু তিনি যিনি সত্যটাকে ধরে চলে, যিনি সত্যকে ধরে চলে, যিনি কোনোদিন কাউকে আঘাত দেয় না, শাস্ত্র তাকেই বলছেন সাধু। শাস্ত্র এটা বলছেন না যে তিনি বিরাট জ্ঞানী হবে, তিনি ভালো কীর্তন করবে, তিনি ভালো দেখতে হবে, তার অনেকগুলো ডিগ্রি থাকবে, না। সাধু সত্য কথা বলবে, সাধু কোনোদিন কাউকে আঘাত করে আঘাত করবে না। আপাত দৃষ্টিতে আপনাদের মনে হবে, যখন ভগবান রামচন্দ্রের কাছে শূর্পণখা এসেছিলেন, শূর্পণখা হচ্ছে আমাদের মধ্যে বাসনা। তা শূর্পণখা যদি বাসনা হয়, তাহলে বাসনা এলো কার কাছে? না যেখানে পঞ্চবটী বনে। পঞ্চবটী বনটা কি? এই দেহটা হচ্ছে পঞ্চবটী বন। এই দেহটা কি দিয়ে তৈরি? না ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পাঁচটা পাঁচটা তন্মাত্র, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই দেহটাকে যদি বিশ্লেষণ করেন তাহলে দেহটার মধ্যে মাটি পাবেন, জল পাবেন, আগুন পাবেন, বাতাস, অক্সিজেন পাবেন, আর তিনি হচ্ছে আকাশ তত্ত্ব, আকাশ পাবেন। এটা যদি পঞ্চবটী বন হয় তাহলে দেহের মধ্যেই তো আমাদেরও বাসনা আসে, আমাদেরও মনের মধ্যে অনেক রকমের বাসনা আছে। তাহলে বাসনা যদি শূর্পণখা হয়, শূর্পণখা কি করলেন না সুন্দরী নারী সেজে, সুন্দরী নারী সেজে এলেন পঞ্চবটী বনে, যেখানে রাম আছে, যেখানে লক্ষ্মণ আছে, যেখানে সীতা দেবী আছে। রাম হচ্ছে ভগবান, সীতা হচ্ছে ভক্তি, লক্ষ্মণ হচ্ছে বৈরাগ্য। যেখানে বৈরাগ্য আছে, যেখানে ভক্তি আছে, যেখানে ভগবান আছে, সেখানেও বাসনা আসছে। চিন্তা করে দেখুন, এরকম অনেক বড় বড় সাধুদের দেখবেন সংসার ছেড়ে দিয়েছে, স্ত্রী পুত্র ছেড়ে দিয়েছে, আশ্রমে গিয়ে আছে, কিন্তু আশ্রমে গিয়ে কার পাল্লায় পড়ে গেল? না প্রতিষ্ঠার পাল্লায়। আমি মহান্ত হব, আমি সাধু, আমি মহারাজ হব।
এই সাধু হওয়া, মহান্ত হওয়ার জন্য ভেতরে ভেতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বাবাজিদের মধ্যে, সাধুদের মধ্যে হিংসা চলে এলো। তাহলে তিনি ঘর ছেড়েছে, পুত্র ছেড়েছে, সংসার ছেড়েছে, কিন্তু এখানে এসে ওই শূর্পণখারূপী বাসনা তাকে আক্রমণ করছেন বাবা।
হরি বল।
তাহলে শূর্পণখা সুন্দর সেজে এলেন, ভগবান রাম কি করলো? বলে নাক আর কানটা কেটে দিলেন। তাহলে এসেছিল সুন্দর সেজে, কিন্তু তার নাক আর কানটা কেটে তাকে বিশ্রী করে দিলেন। আর কুবজা, বলে কুবজা ছিল, কুবজার পিঠের মধ্যে একটা টিউমার ছিল, বিরাট বড় টিউমার, তাই তার নামই হচ্ছে কুবজা। সে কুঁজো হয়ে চলতেন, এত বিশ্রী দেখতে, ভগবান তাকে কি করলেন না, তাকে সুন্দর করে দিলেন। ভগবান কৃষ্ণ তাকে ছুঁয়ে দিলেন, কুবজা অপূর্ব সুন্দরী হয়ে গেলেন। আর শূর্পণখা অপূর্ব সুন্দরী হয়ে এলেন, আর রামচন্দ্র তার নাক আর কানটা কেটে দিলেন। এর কারণটা কি না বললেন, তুমি যেমন, তুমি যদি সেইভাবে আমার কাছে আসতে আমি তোমাকে কৃপা করতাম। শূর্পণখা তুমি যেমন, তোমার চেহারাটা যেমন, তুমি যদি সেইভাবে আসতে আমি তোমাকে কৃপা করতাম, কিন্তু তুমি মায়ার দ্বারা সুন্দরী সেজেছ, তাই মায়া যেখানে আমি থাকি সেখানে মায়া থাকতে পারে না, তাই তোমার নাক আর কানটা কেটে দিলাম। আর কুবজা যেমন ছিল, তার চেহারাটা যেমন, তিনি সেইভাবেই ভগবান কৃষ্ণের কাছে গেলেন, ভগবান তার অঙ্গে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সে অপূর্ব সুন্দরী হয়ে গেল।
হরি বল।
তাহলে নকলটা ভগবান পছন্দ করে না, নকল ভক্ত হতে হবে না, নকল বৈষ্ণব হতে হবে না, আপনাকে নকল কোনো কিছুটাই ভগবান পছন্দ করেন না। আপনি যেমন সেইভাবে যদি ভগবানের কাছে আসেন, ভগবান আপনাকে পারলেও কৃপা করতে পারেন। আজ পর্যন্ত যারা যারা ভগবান যাদেরকে যাদেরকে কৃপা করেছে, তারা কেউ কিন্তু নকল ভাবে নয়, যেভাবে ছিল সেইভাবেই এসেছে, ভগবান তাদেরকে সেইভাবেই কৃপা করেছেন। তাহলে মা, কাউকে দেখানোর জন্য ধর্মকে আশ্রয় করবেন না, দুটো টাকা পাওয়ার জন্য ধর্ম পরিবর্তন করবেন না। বলবে রোগ হবে না, জ্বালা হবে না, তোমার শরীর খারাপ ভালো হয়ে যাবে, একটু পরীক্ষা নেবেন, পরীক্ষা করবেন। যে ধর্মটাকে হিন্দু ধর্ম ছেড়ে যে ধর্মে যাচ্ছেন, দেখবেন সেই ধর্মে কোনো রুগী হাসপাতালে ভর্তি আছে কিনা। এই রোগ শোক জ্বালা যন্ত্রণা আদি ব্যাধি এগুলো সব হচ্ছে আমাদের কর্মের ফল। আপনি হরি হরি বললেও আপনাকে ছাড়বে না, আর আপনি অন্য কোনো ধর্মের চিৎকার করে নাম বললেও ছাড়বে না। আপনার প্রারব্ধ কর্মের ফল আপনাকে পেতে হবে। চৈতন্য ভগবান বললেন সমস্ত কর্মফল কৃষ্ণকে নিবেদন করো।
হরি বল।
বলে কি করে নিতে নিবেদন করব কৃষ্ণকে? আমি আমার যত পাপ, আমার যত অপরাধ কি করলে যাবে? বলে একবার নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
হাসি মাখা বদনে ছল ছল নয়নে ওগো আনন্দ কাননে মন ভ্রময় নিবার, একবার হরি বল হরি বল মনে রে আমার উলুধ্বনি।
একবার হরি বলো হরি বলো মনে রে আমার, হরি বলো হরি বলো মনে রে আমার, হরি বলো হরি বলো মনে রে আমার, হাসি মাখা বদনে।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই, গতি নাই গতি নাই, এই হরি নাম ছাড়া কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
বলি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে।
ওগো পুড়িতেছে মানুষের কত অহংকার।
হরি বল হরি বল মনে রে আমার একবার, হরি বল হরি বল মনে রে আমার একবার, হরি বল হরি বল মনে রে আমার একবার, হরি বল হরি বল ও মনে রে
হরিবলা ঠাকুর হরিবল বলাতে তিনি নেমে এলেন নদিয়ার মাঝে শচী গর্ভ সিন্ধু মাঝে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, শুধু তোমার বাণী নয় হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মিটাবো যে খুঁজে না পাই দিশা। এ আধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। হে ভগবান, শুধু তোমার বাণী নয়, তোমার বাণী গীতাতে আছে, তোমার বাণী ভাগবতে আছে, তোমার বাণী রামায়ণ মহাভারতে, সব জায়গায় আছে। তোমার বাণী নয়, তুমি আমার দুরন্ত চিত্তটাকে একটু ছুঁয়ে দিয়ে যাও। আমার এই নোংরা চিত্তটাকে, দুরন্ত চঞ্চল চিত্তটাকে তুমি কৃপা করে একটু ছুঁয়ে দিয়ে যাও। তো ভগবান বললেন, আচ্ছা তোমাদের একটাই দোষ, তোমরা শুধু বলো আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, টাকা দাও, বাড়ি দাও, ছেলে দাও, জামাই দাও, জমি দাও, এটা দাও, ওটা দাও। আচ্ছা আমার কাছে তোমরা দুহাত পেতে চাও, আমাকে তো তোমরা কোনোদিন কিছু দাও না। কবি বলছেন, হৃদয় আমার চাই গো দিতে, কেবল নিতে নয়। আমি দিতেও চাই। আমি যেমন হাতটা এরকম করতে পারি, আমি হাতটা এরকমও করতে পারি, আমি দিতেও পারি, কিন্তু আমি কি দেব? হৃদয় আমার চাই গো দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়াই সে তার যা কিছু সঞ্চয়। আমি জীবনে যা সঞ্চয় করেছি তোমাকে দেব। কি সঞ্চয় করেছো? বলে আমার পাপ, আমার তাপ, আমার কাম, আমার ক্রোধ, আমার হিংসা, আমার বিদ্বেষ, যার ভারে আমি ভক্তির পথে হাঁটতে পারছি না, আমি সেগুলো তোমার চরণে নিবেদন করে দিয়েছি। হাত খানি ওই বাড়িয়ে আনো, ধর গো আমার হাতে, ধরব তারে ভরব তারে রাখবো তারে সাথে, এ আধার যে পূর্ণ তোমায় সেই কথা বলিও, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয়। তাহলে আমরা যেমন তার বাণীর কথাও শুনি, আমরাও চাই ভগবান যেন কৃপা করে এই হৃদয়টাকে ছুঁয়ে দেয়। ভক্তিমতী মায়েরা, এই নামের গুণে কি হয়েছে? এই নাম আপনি ঘরে বসে হাতে তালি দিয়ে নাম করবেন, বলে বড় বড় যোগী, বড় বড় ঋষি মুনি যা পারে না, আপনি হাতে তালি দিয়ে হরিনাম করলে আপনার বাড়িতে বসে আপনি সেগুলো পেতে পারবেন। বলে হরিনাম করে কে কি পেয়েছে? বলে জগাই মাধাই পাপী ছিল, ওগো হরি নামে উদ্ধারিল।
আহা মরি রে এ এ এ আহা জগাই মাধাই পাপে ছিল, মধুর হরি নামে উদ্ধারে এলো।
বলি হেন জীবে বিলাল দয়া হে,
এ হেন জীবের বিলাওয়াল দয়া, ও গো হেন জীবের এ ও গো বিলাওয়াল দয়া হে, হেন জীবের বিলাবল দয়া।
বলি দাসী সদা নন্দে ভনে, আমি মিছে মইন মায়া জালে।
ও দাসী সদা নন্দে ভনে, আমি মিছে মইন মায়া জালে।
মহাপ্রভু মোরে দেহ পদ ছায়া হে, ওগো প্রভু মোরে দেহ পদ ছায়া।
মহাপ্রভু মোরে এ দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ পদ ছায়া।
আজ প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ও ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে, প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
আহা প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে,
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে।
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 মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে।
প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে। প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে। প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে। প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে। প্রভু মোরে দেহ পদ দেহ পদ ছায়া হে। প্রভু মোরে দেহ পদ।
জয় জয় জগৎ গুরু
জগৎ গুরু,
তুমি বাঞ্ছা কল্পতরু
কল্পতরু,
সিক্ত কর তপ্ত মরু করুণা তোমার
করুণা তোমার।
তুমি মাতা তুমি পিতা তুমি জগতের ত্রাতা, কেহ নাই তোমা ভিন্ন।
ওগো কেহ নাই, কেহ নাহি তোমা ভিন্ন।
জয় নিতাই, জয় রাধে। পুনরায় সমস্ত সাধুগুরু ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে এতক্ষণ আমরা মহাপ্রভু চরণ আশ্রয় করেছিলাম। আজকে আমরা মহাভারতকে সামনে রেখে যার কথা শুনবো, আপনারা সকলে জানেন যে ভগবান তিনি দর্পহারী মধুসূদন। ভগবানের আরেক নাম হচ্ছে দর্পহারী মধুসূদন। তিনি জগতে কারোর অহংকার সহ্য করতে পারেন না। তাই সেই যার আজকে অহংকার হবে, যার অহংকার ভগবান চূর্ণ করবেন, আপনারা কিন্তু সকলে তাকে চেনেন। তিনি হচ্ছেন কুন্তি পুত্র তৃতীয় পাণ্ডব অর্জুন। অর্জুনের অহংকারকে আজকে ভগবান চূর্ণ করবেন কেন, তার তত্ত্ব তথ্য আমরা গুরুচরণ আশ্রয় করে শুনবো। একবার সবাই মিলে বলবো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ
দে হরি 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 বল।
তাই বাবা ঠাকুর আজকের ইতিহাস জানবো মহাভারতকে সামনে রেখে। আর এই তথ্য জানতে গেলে আমরা সরাসরি আজকে ভগবান কৃষ্ণের কাছে চলে যাব। ভগবান মনে মনে চিন্তা করলেন যে আঠেরো দিনের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, পঞ্চ পাণ্ডব জিতে গেছে, যুধিষ্ঠির দাদা রাজা হয়েছে, কুন্তি দেবী রাজমাতা হয়েছে।
আজকে তাদের থাকার অভাব নেই, আজ তাদের খাবার অভাব নেই, পড়ার অভাব নেই। তাহলে এবার এখানে দায়িত্ব আমার কমপ্লিট হয়ে গেছে, শেষ। আমি চলে যাব কোথায়? না দ্বারকায় চলে যাব। কিন্তু দ্বারকায় যাবার আগে সমস্ত ভক্তদের সঙ্গে একটু দেখা করে যাব, কে কি চায়, কার কি অভাব, কার কি দুঃখ, এই বাসনা পূর্ণ করে তারপরে আমি যাব। তাই ভগবানের মনে হলো আজ সকাল থেকে সমস্ত ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে তিনি দেখা করেছেন, কার কি দরকার, কার কি অভিলাষ তিনি জেনে গভীর রাত্রি হয়ে গেছে। ভাবলেন রাত্রি যখন হয়ে গেল আরেকটা কাজ বাকি আছে, একটু পিসিমা কুন্তি দেবীর সঙ্গে দেখা করি। কুন্তি দেবীর সঙ্গে দেখা করবার জন্য ভগবান গভীর রাত্রিতে আসছে, আর এদিকে কুন্তি দেবী তিনি মালা গাচ্ছেন, মালা গাচ্ছেন, আর মালা গাঁথতে গাঁথতে ভগবানের নাম করছেন, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
कौन कहते हैं भगवान आते नहीं,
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 तुम सबरी के जैसे बुलाते नहीं,
तुम सबरी के जैसे खिलाते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं।
अच्युतम केशवम कृष्ण दामोदरम
রাম নারায়ণম জানকী বল্লভম।
राम नारायणम जानकी वल्लभम
অচ্যুতম রাম নারায়ণম জানকী
जानकी वल्लभम। এমন সময় বাইরে থেকে ভগবান চিৎকার করে উঠেছে, ও পিসিমা, পিসিমা গো দরজা খোলো। পিসিমার হাতে তিনি মুক্তোর মালা গাঁথতে বসেছেন। যেই কৃষ্ণের গলার স্বরটা কানে গেছে, একটা হাতে মালাটা ধরে মা পিসিমা ছুটে গিয়ে দরজাটা খুলেছে। হায় বাবা, আয় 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 আয়, ভেতরে আয় বাবা, ভেতরে আয়।
ভগবানকে ভেতরে ডেকেছেন, ভগবান গিয়ে খাটে বসেছেন। কুন্তি দেবী জিজ্ঞাসা করলো, কিরে ঘুমোসনি কেন, এত রাত্রি হয়ে গেল, ঘুমোসনি কেন? ভগবান বললেন, পিসিমা গো, আমি তো ঘুমোইনি, তা তুমি কি ঘুমোচ্ছিলে? তুমিও তো মালা গাচ্ছ দেখছি, তুমি ঘুমোওনি কেন? পিসিমা বললেন, আমার ঘুম আসছে না, তাই ভাবলাম কি করব কি করব, তোর গলার জন্য একটা মালা গাঁথতে বসেছে। দেখুন মায়েরা, আপনারাও দেখুন, যারা যারা বসে যারা শুনছেন, অনেক সময় দেখবেন বিনা কারণে আমাদেরও রাত্রে ঘুম আসে না, কখনো কখনো দেখবেন আমাদেরও ঘুম আসে না, হয়তো গ্যাস হয়ে গেছে, হয়তো অম্বল হয়ে গেছে, কোনো টেনশন হয়ে গেছে, রাত্রে ঘুম আসছে না। অনেকে কি করেন না, আপনার আপনি বিবেক অনুযায়ী সময়টাকে, অনেকে মোবাইলটা সঙ্গে সঙ্গে সুইচ অন করে মোবাইল দেখতে শুরু করেন, কেউ টিভিতে গিয়ে টিভি দেখতে শুরু করেন, কেউ ভাবেন রাত্রিবেলা একটু পাইচারি করে আসি যদি ঘুমটা আসে, কেউ ভাবে পাশের বাড়ির সঙ্গে একটু চেয়ারটা নিয়ে গিয়ে গল্প করে আসি। বিভিন্ন লোক বিভিন্নভাবে সময়টাকে কাজে লাগান, কিন্তু আপনাদের মতো অনুরাগী ভক্ত যারা, তারা কি করে না, রাত্রে যখন ঘুম আসছে না, তাহলে হাতে নামমালাটা নিয়ে যদি ঘুম না আসে অন্তত নাম তো করা হবে।